বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি করব। তা আগে চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আলু পটলগুলো ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এবার কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পটল, আলু, টমেটো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করেছি। তার মধ্যে জিরে, আদা, লঙ্কা আর ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে পেস্ট করে নিয়ে বেটে কড়াতে দিয়ে দিলাম। যখন বেশ ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যে নুন মিষ্টি তো দিতেই হবে। এবার যখন একটু ফোটাফুটি মানে ফুটে এসছে তরকারিটা বেশ, তখন চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা তৈরি করেছিলাম। খুব ভালো হয়েছিল বন্ধুরা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, ব্যক্তিত্বের আকর্ষণ হচ্ছে বড় আকর্ষণ। যদি কারোর ব্যক্তিত্বের আকর্ষণে তুমি পড়ে যাও, তাহলে সেই মানুষটাই তোমার চিন্তায় মননে সবসময় থাকবে। আর সেই ব্যক্তিত্বের মানুষের আকর্ষণে পড়ে গেলে তার থেকে সরে যাওয়া খুব অসম্ভব। তার কথা বলার স্টাইল, তার আচরণ সব কিছু তোমার ভালো লাগবে। আর এই ভালোবাসা অনেক অনেক দিন পর্যন্ত টেকে। তাই মানুষের সৌন্দর্যের চেয়ে আমার মনে হয় ব্যক্তিত্বই মানুষকে বেশি আকর্ষণ করে। আর ব্যক্তিত্ব যখন একটা মানুষের সামনে বিশালভাবে প্রকট হয়ে দাঁড়ায় না, তার থেকে সরে যাওয়াও খুব মুশকিল। কেননা তার তখন সব কিছু ভালো লাগবে। একটা মানুষের কথা বলার স্টাইল, তার আকর্ষণ বোধ এমনভাবে তোমাকে মোহিত করে রাখবে যে সব সময় চিন্তায় তুমি তাকে নিয়ে ভাবতে বাধ্য। তাই শুধু রূপ নয় বন্ধুরা, মানুষের একটা দরকার একটা সুন্দর একটা ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব সারা জীবন তোমাকে আকর্ষিত করবে, তোমাকে ভালো লাগাবে। তাই ব্যক্তিত্বের প্রেম একটা বড় জিনিস, এর থেকে সরে যাওয়া সত্যি কষ্টকর। এটা থেকে সরে যাওয়া তো দূরের কথা, এটা আরও ভীষণভাবে অন্তরের মধ্যে গেঁথে বসে। ব্যক্তিত্ব একটা বড় জিনিস, সে পুরুষই হোক আর নারী হোক। কোনো মানুষের কথার স্বর, তার তাকানোর স্টাইল, তার ব্যবহার, এগুলোই তার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। আর ব্যক্তিত্ব যার না থাকে, সে যতই রূপবান হোক, তার কিচ্ছু নেই। আসলে ব্যক্তিত্বই হচ্ছে একটা সৌন্দর্যের সবচেয়ে বড় মাপকাঠি। আমার তো তাই মনে হয়। তোমাদের কি মনে হয় বন্ধুরা? আমার তো সব সময় মনে হয় ব্যক্তিত্বই বেশি মানুষকে আকর্ষিত করে।